হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to our channel. তো এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে সাতটা। তো এখন থেকে আমি এই ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা ধামাকাদার ব্লগ। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর I think তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওটা কী হতে চলেছে। সো এখন কালকে কী হবে সেটা তোমাদের আমি অবশ্যই বলবো না, তো তোমরা ভিডিওটা যদি দেখো তাহলে বুঝতে পারবে। তো না স্কিপ করে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। সো আমার ভিডিওগুলো অনেক ছোটো ছোটো হয়ে যাচ্ছে, মানে ব্লগগুলো, তাই জন্য ভাবলাম যে চলো আজকে এবার রাত থেকে ব্লগটা স্টার্ট করা যাক। সো এখন করবে আমি ফেস ওয়াশ। তো চলো তার আগে তোমার ফেস ওয়াশটা দেখিয়ে দিই আমি কি। সো এই ভিডিওটা আবার এই পর্যন্তই। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি। সো আজকে সন্ধ্যাবেলা আমি মিওমোরের কেক খেলাম। তো আমি অর্ধেকটা খেয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর দেখো হোয়াইট আর রেড জাস্ট ওয়াসাম দেখতে ছিল কেকটা, ভেলভেট কেকটা। তো কেকটা I think তোমার নামটা সবাই জানো। তো আমি মিওমোরের কেক অনেকই ট্রাই করেছি, বাট এটা কোনোদিনও ট্রাই করিনি, এটা দারুণ খেতে ছিল। আজকে সন্ধ্যাটা মিওমোরের কেক খেয়ে আমার দারুণ কাটলো। হে গাইস, গুড মর্নিং। তো এখন হয়ে গেছে সকাল, তো তার জন্য আবারও ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর কালকে রাত্রের পর থেকে আমি আর ভিডিও স্টার্ট করিনি, একবার সকাল হয়েছে তখন স্টার্ট করলাম। আর আজকে তো এখন আমি একটু খুশি আছি, কারণ যেহেতু আমি যাবো এক জায়গায়, সেটা তোমরা জানি, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তা এখন তোমাদের আমি আর বলবো না, একবার রেডি হবো তখন দেখাবো তোমাদের, বলবো। সো এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো আমার চুলগুলো উঠছে দেখো। ওই জন্য ভাবলাম যে চলো এখানটা থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো বাইরে ওয়েদারটা একটু দেখাই তোমাদের। তোমাদের বাইরের ওয়েদারটা তো দেখিয়ে দিলাম। এখন যদি ভিডিওটা আমি আবারও ভালো মানে অনেক কিছু ভিডিওটা এখন সে যদি শেয়ার করে দিই তাহলে ভিডিওটা অনেকই বড় হয়ে যাবে। সো তার জন্য বলছি এইটুকুই থাক। তো তারপরে একবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখনকার মতো বাই বাই। সো গাইস, আমার হেয়ার স্টাইল করা কমপ্লিট। দেখো আমি হেয়ার স্টাইল এরকম করেছি, দেখতে পাচ্ছ যে আমি এরকম করেছি। এখানে জাস্ট একটা গোলাপ ফুল দিয়েছি করেছি। তো কেমন লাগছে অবশ্যই আমি কমেন্ট করে জানাই। আর এই যে একটা ড্রেস পরে নিয়েছি। তো চলো আমি এখন পর্যন্ত মেকআপ করিনি, মেকআপটা করে নেবো, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। দেখো কেমন লাগছে হেয়ার স্টাইলটা। তো চলো মেকআপ করে নিই ঝট করে চুটকির সাহায্যে। কি চুটকির সাহায্যে ঝট করে একটা মেকআপ হয়ে গেল। তো তো দেখো কেমন লাগছে আমাকে। এই যে কানের পরে নিয়েছি, গলার হার পরে নিয়েছি, ড্রেসটা তো তোমাদের আগেই দেখালাম, আর এই হেয়ার স্টাইল তো আগেই দেখালাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সো চলো এখন আমি কিছু ভিডিও করে নেবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. তো আমরা মেনলি বিয়ে বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই। তো আসার সঙ্গে সঙ্গে আমাদের বেবি নান, তরকা ডাল, রসগোল্লা দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপরে আমি সেটা খেয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, জাস্ট এখানটা একটু দেখালাম। সো দেখো আমি তারপরে বাইরেটা চলে এলাম আর দেখতে এলাম যে কতগুলো মোটর সাইকেল দেখো। আর ওইখানটা ঠিক খাওয়ানো হচ্ছে যারা অলিমা আসছে। তো তোমাদের বলা হয়নি যে আমি কিসে এসেছি, আমি বিয়েতে এসেছি, সরি অলিমাতে এসেছি। সো আমি এখন বউকে সাজাচ্ছিলো, তাই জন্য আমি একটু ঘরে চলে এলাম। আর বাইরে প্রচণ্ড গরম ছিল, সো এখন বউকে সাজানো হচ্ছে, সাজানো হোক। আর ভেতর ঘরের ভেতরটা কি সুন্দর দেখতে, তাই না? এখানে এসিও ছিল। তো তারপরে যখন বউকে সাজানো হয়ে গেলো তখন তোমাদের একটু শেয়ার করছি। আর দেখো বউকে দেখতে কিন্তু দারুণ ছিল। আর এটা মেনলি হচ্ছে আমার নিউ ভাবি হয়ে গেল। সো দেখতে কিন্তু খুব সুন্দর। আর তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নতুন ভাবির পাশে বসেও কিছু ফটো তুলেছি, তো সেগুলো তোমাদের না হয় আমি পরে দেখিয়ে দেবো। তো এখন ভাবিকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, কারণ এখন সেরকম ভিড় ছিল না, তাই জন্য এখন নিয়ে চলে যাচ্ছি। যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল, তো তাই জন্যে আমি এখন নিচে চলে আসছি। আর এই যে এই দিক দিয়ে খাওয়ানো হচ্ছে, তো সেটাই আমি তোমাদের জাস্ট একটু দেখালাম। আর এখন আমি একটা আমার বোনের সাথে বাইরে চলে আসছি। তো যেহেতু ছোটো, তো কীরকম করেছি আমি ভিডিও আমি নিজেও জানি না, জাস্ট একটু করার চেষ্টা করেছি। আমি আর ও চলে এলাম ফুচকা স্টলে। তো ফুচকা স্টলে তো মেনলি অনেক ভিড় ছিল, আর দইলস্যুতেও ভিড় ছিল। তো আমি আর ও চলে এলাম ফুচকা স্টলে। বলতে গেলে বিয়ে বাড়িতে আগে কিছু না খেলেও সব বেশিরভাগ মেয়ে ছেলেরাই তো আগে ফুচকা খেতে আসে, তো সেটা আমিও করেছি। তো আমার ফুচকা তো আমার বলতে গেলে দারুণ লাগে খেতে, তো ফুচকা খেতে চলে এলাম। তো এই যে আমি ফুচকা খাওয়া হয়েছিলো, তো তোমাদের সাথে জাস্ট একটু লাস্টবেলায় শেয়ার করলাম ফুচকাটা। তো ফুচকাটা খেতে কিন্তু ভালোই ছিল, তো আমার কাছে ভালোই লেগেছে। তো এখন তোমাদের সামনে একটু আমি খেয়ে দেখাচ্ছি। তো ওইখানে অনেক ভিড় ছিল বলে আর তোমাদের ভিডিও দেখাতে পারিনি, তো আমি জানি না যে আমি ভিডিওগুলো কেমন করেছি বিয়ে বাড়িতে।
হাই গাইস, আজকে আমরা বিয়ে বাড়িতে এসেছি।
তো এই যে এখানে আমরা দই লস্যি পেয়ে গেছি,
বসারি বগলি মোমা না
সেখানে আমরা দই লস্যি পেয়ে গেছি, এখন খাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ রাস্তা, আর ওইখানে হচ্ছে ফুচকা স্টল, এখানে আমরা অলরেডি খেয়েছি। চল
চল। আর সোনাহা দিদি খুব ভালো, আর সোনাহা দিদি ব্লগটা অনেক লাইক করে দাও।
তারপরে আমরা অনেক মজা করার পর অনেকক্ষণ পর আমরা খেতে বসে পড়েছিলাম। তো সেখানে আমি সবাইকে সামনে তোমাদের ভিডিওতে দেখাইনি, জাস্ট একটু ক্লিপ নিয়েছি যতটা পেরেছি। আমি যেহেতু ছোটো সেরকম কিছু করতেও পারছি না। আর এটা আমার ফার্স্ট টাইম বিয়েবাড়ির ব্লগ, তো সেটা তোমরা সব অবশ্যই জানো। তো আমি প্রথমবার যেহেতু ব্লগ করছি একটু লজ্জা লাগছিলো আমার। তো তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি। এখানে প্রচণ্ড গরম ছিল প্যান্ডেলে, প্রচণ্ড গরম লাগছিলো, এত ফ্যান থাকতে আমাদের প্রচণ্ড গরম লাগছিলো। আসার সঙ্গে সঙ্গেই আমি একটা আইসক্রিম পেয়ে গেলাম, তো আমাদের গ্রামের একটা ক্যাটারিং গিয়েছিলো, সে আমাকে এই আইসক্রিমটা দিল আর তার সাথে আমার দিদিদেরও দিয়েছে। তো আমি এখানে দেখো বসে আছি, আর প্যান্ডেলের চারিদিকটা দেখো এত ভিড় হয়েছে, মানে লাইন পড়ে গেছে জাস্ট প্যান্ডেলে। তো এই যে আমি আইসক্রিমটা পেয়ে তো খুব খুশি, একটা আইসক্রিম পেয়ে গেছি। তো আমাদের এখানে প্লেট দিয়ে দিয়েছে সবাইকে একটা করে। তো তারপরে আমরা এখন ওয়েট করছি কখন খাবার দেবে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো এই গরমে। আর তোমরা মেনু কার্ডটা দেখে নাও, তো যার বিয়ে তাকেও দেখে নাও। সো দেখো এখানে কি কি আইটেম আছে সেইটুকু তোমাদের আমি আর বলিনি কো, জাস্ট তোমাদের সোজা কার্ডটা দেখিয়ে দিয়েছি, তো সেখান থেকে তোমরা দেখে নাও। তো প্রথমে আমাদের এখানে যেহেতু আমরা প্রথমেই লুচি খেয়েছি আসার সঙ্গে সঙ্গে, তাই জন্য আর নিয়ে নিই। তো আমাকে যা হোক করে আমার একটা দিদি দিয়ে দিয়েছে। তো তারপরে দেখো আমাদের পকোড়া দিয়ে দিল, আর পকোড়াটা মানে খেতে তো দারুণ ছিল, তো আমার কাছে দারুণ লেগেছে। সো তারপরে আমাদের এখানে ভাত দিতে চলে এসেছিলো, আর তোমাদের পকোড়াটা
তো আমি তোমাদের পকোড়ার ভেতরটা দেখাচ্ছি, শুধু চিকেন ছিল গাইস, আর পকোড়াটা খেতেও খুব খুব। তারপরে এখানে চলে এলো সাদা ভাত আর ফ্রাইড রাইস। আমি এখানে ফ্রাইড রাইস নিয়েছি।
ফ্রায়েড রাইস দিয়ে দিল। এখানে সাদা ভাতেরও আইটেম আছে, বাট যারা ফ্রায়েড রাইস খাবে তারাও খেতে পারে। তো আমি এখানে ফ্রায়েড রাইস নিয়েছি, যেহেতু আমার সাদা ভাত ভালো লাগে না, আর পকোড়ার সাথে ফ্রায়েড রাইসটাই বেটার লাগে। তো তারপরে এখানে আমাদের চিকেন দিয়ে দিয়েছে, তো তারপরে আমরা এখানে খাচ্ছি। আর এখানে যা গরম ছিল, আমি যা হোক করে কিছু ভিডিও তোমাদের সামনে ক্লিপটা তুলে ধরেছি যেটুকু পেরেছি। যেহেতু আমি ফার্স্ট টাইম করছি ব্লগটা, বিয়ে বাড়ির ব্লগ আমার ফার্স্ট টাইম আসছে, আর যেহেতু আমি প্রথমবার এই ভিডিওগুলো করছি কোথাও গিয়ে। তো তারপরে আমি আইসক্রিমটার সঙ্গে সঙ্গে আবার একটা আইসক্রিম দিয়ে দিয়েছে আমাকে, তো আমি দুটো আইসক্রিম পেয়ে গেছি। আর কোন আইসক্রিম যেহেতু আমার দারুণ লাগে। তো তারপরে আমরা ঘরে একটু ফ্যানের হাওয়ায় বসছিলাম, যেহেতু খেয়ে দিয়ে একটু না বসলেও নয়, না হলে প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, আর আমাদের কখন বাড়ি যাবো আমি সেটাই ভাবছিলাম। সো তারপরে তোমাদের যেটুকু পেরেছি আমি তোমাদের ক্লিপ ধরার চেষ্টা করেছি। আমরা এখন একটু ঘরের ভেতরে বসেছিলাম, ফ্যানের হাওয়ায় শুয়েও পড়েছিলাম। সো যা টায়ার্ড লাগছিলো কি বলবো। তো তারপরে আমরা বউয়ের সাথে আবার একবার দেখা করতে চলে যাচ্ছি। সো <clears throat> গিয়ে দেখলাম যে ওপরটা এখন প্রায় ফাঁকার মতনই। সো তারপরে আমরা বউ বাইরে বসছিল, তারপর দেখলাম বউ ঘরে ঢুকে পড়েছে, কারণ যা গরম, বউয়েরও গরম লেগে যাবে যেহেতু সেজে গুজে এত আছে। তো তারপর দেখো আমি ভিডিও করছি, খুব সুন্দর স্মাইল দিচ্ছে, তো আমার কাছে তো দারুণ লেগেছে। আর এটা হচ্ছে বরটা, মানে আমার দাদা। তো এই বিয়েবাড়িটা তো আমার দারুণ কেটেছে, গরমের মধ্যেও আমার ভালোই লেগেছে বিয়েবাড়িটা, আর খুব মজাও করেছি আমরা। সো তারপরে আমরা এখন বউ দেখে যতটা পারবো তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, কারণ প্রচণ্ড গরম ছিল গাইস, তোমাদের মানে বলে বোঝাতে পারবো না যা গরম ছিল। আর কালকে এতটাই গরম ছিল মানে তোমাদের কি বলবো। সো তারপরে আমরা বউ দেখার পর আমরা বাইরে চলে এলাম। সো তারপরে আমরা এখন বাড়ি চলে যাব। সো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। তো এই যে
আমরা এখানে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। অনেক বিয়ে বাড়ি ঘোরাঘুরি হল। আর আমরা যখন বাড়ি আসছিলাম তখন প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো, আর এখন আমরা বাড়ি যাবো। সো গাইস ফাইনালি আমি বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।